আসসালামু আলাইকুম। সম্প্রতি ইন্ট্রিগ্রেটেড ডেভেলপমেন্ট ফাউন্ডেশন (IDF) এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন, এমনকি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে ইন্ট্রিগ্রেটেড ডেভেলপমেন্ট ফাউন্ডেশন (IDF) এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে নিরীক্ষা কর্মকর্তা। এখানে পদের সংখ্যা 5 জন। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো প্রতিষ্ঠান থেকে হিসাব বিজ্ঞান অথবা ফিন্যান্স বিষয়ে স্নাতকোত্তর পাশ থাকতে হবে। এখানে বেতন ভাতা আলোচনা সাপেক্ষে প্রদান করানো হবে। 2 নম্বর রয়েছে সিনিয়র প্রোগ্রাম অর্গানাইজার। এখানে 10 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাশ থাকতে হবে। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে প্রদান করানো হবে। 3 নম্বর রয়েছে প্রোগ্রাম অর্গানাইজার। এখানে 10 জন লোক নিয়োগ করা হবে। এখানে স্নাতকোত্তর পাশ থাকলে আবেদন করা যাবে। বেতন প্রদান করা হবে 33,525 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। বয়স 35 বছরের ভিতরে হতে হবে। 4 নম্বর রয়েছে ফিল্ড অর্গানাইজার। এখানে 50 জন লোক নিয়োগ করা হবে। আর শিক্ষাগত যোগ্যতা HSC pass থাকলে আবেদন করা যাবে। 22,066 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। বয়স 25 বছরের ভিতরে হতে হবে। 5 নম্বর রয়েছে প্যারামেডিক্স। এখানে 10 জন লোক নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে প্যারামেডিক্স এ ডিপ্লোমা এবং BMDC এর নিবন্ধন থাকতে হবে। এখানে 23,522 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। ঠিক আছে, এখানে বয়স 30 বছরের ভিতরে হতে হবে। প্রিয় বন্ধুগণ, আপনারা এই পদগুলোতে আবেদন কিন্তু করতে পারেন। এই পদগুলোতে কিন্তু কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনারা এই পদগুলোতে আবেদন করতে পারবেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা মোবাইল নম্বর সহ আবেদনপত্র ও জীবন বৃত্তান্ত এবং সকল শিক্ষাগত যোগ্যতার সনদের কপি এবং জাতীয় পরিচয়পত্রের কপি আর সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি সহ আগামী 30/9/2024 ইং তারিখের মধ্যে আপনারা নিম্নলিখিত ঠিকানায় আবেদনটি পাঠাতে হবে। ঠিক আছে প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যেখানে আবেদন পাঠানোর ঠিকানা রয়েছে পরিচালক থেকে শুরু করে যে ঢাকা, এই বরাবর কিন্তু আপনারা এই আবেদনটি পাঠাতে পারেন। অথবা এই যেখানে এখানে ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অনলাইনেও আবেদন করতে পারেন। ঠিক আছে, এইভাবে আপনারা 30/9/2024 তারিখের আগে আপনারা এই আবেদনটি করে নেবেন। কেমন প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়তই চাকরি বিজ্ঞপ্তি আপলোড করি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন, আমাকে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।